নমস্কার। বেস্ট টাইমে অনেক দিন বাদে আজকে একটা স্টোরি করছি। প্রচণ্ড বৃষ্টি চলছে। নরেন্দ্র দেব পার্কে কুমারটুলি ফুটবল কোচিং সেন্টারের বাচ্চাদের অনুশীলনও চলছে। বাচ্চারা বৃষ্টির মধ্যে আনন্দ করছে। অনেক দিন বাদে এই বৃষ্টিতে বাচ্চারা খেলছে। অনেক দিন বাদে। আমরা যখন বৃষ্টিতে খেলাধুলা করতাম, বৃষ্টি পড়লে খুব আনন্দ হতো। বৃষ্টির আনন্দই একটা অন্যরকম মাত্রায় যোগ করতো। প্র্যাকটিসের পর এই বৃষ্টিতে অনেক দিন বাদে বাচ্চাগুলো খেলছে। ফুটবল এমন একটা গেম যেখানে রোদ, বৃষ্টি, গরম সব কিছু উপেক্ষা করে ফুটবল খেলতে হবে। সব কিছু শরীরের মধ্যে সইয়ে নিয়ে ফুটবল খেলতে হবে। আজকে বাচ্চারা খেলছে, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। কিন্তু প্রথম বৃষ্টি, এই গোল হয়ে গেছে। খুব ভালো লাগছে। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে, এই বাচ্চারা খেলছে, উৎসাহ দেওয়ার জন্য সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।